বাংলাদেশ জনসংখ্যায় বিশ্বের অষ্টম বৃহত্তম দেশ। জনসংখ্যায় বাংলাদেশের সবথেকে ছোট বিভাগ বরিশালে যত মানুষ বসবাস করেন, পুরো হাঙ্গেরি দেশটাতেও তত মানুষ বসবাস করে না। তিউনিশিয়ার মোট জনসংখ্যার থেকে আমাদের সিলেট বিভাগের মানুষ বেশি। বেলজিয়ামের মোট জনসংখ্যার সমান আমাদের ময়মনসিংহ বিভাগ। পুরো রোমানিয়াতে যত মানুষ বসবাস করে, তার থেকে বেশি মানুষ আমাদের রংপুর বিভাগেই রয়েছে। নেদারল্যান্ডসের মোট জনসংখ্যার সমান আমাদের খুলনা বিভাগ। আমাদের রাজশাহী বিভাগে যত সংখ্যক মানুষ বসবাস করে, পুরো শ্রীলঙ্কা দেশটা মিলায় এত মানুষ নাই। মুসলিম বিশ্বের শক্তিশালী দেশ সৌদি আরবের মোট জনসংখ্যার থেকে আমাদের চট্টগ্রাম বিভাগে বেশি মানুষ বসবাস করেন। ঢাকা বিভাগের মোট জনসংখ্যা দক্ষিণ আমেরিকার শক্তিশালী দেশ আর্জেন্টিনা থেকেও বড়। বাংলাদেশ পরাশক্তি হতে পারবে কি? আপনার মতামত কমেন্টে জানান।